সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি কমন একটি রোগ যা বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল দেখা যায়, সেটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ে কথা বলবো। ডায়াবেটিস আক্রান্ত সাধারণত পৃথিবীতে প্রায় আশি কোটি মানুষ। তো এটি একটি ভয়াবহ আকার ধারণ করছে। তো আমি আপনাদের জন্য যে বিষয়টি কথা বলবো সেটা হলো ডায়াবেটিসের দশটি লক্ষণ নিয়ে বলবো। যদি কারো এই দশটি লক্ষণ দেখা যায় তাহলে সাথে সাথে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যেসব লক্ষণ দেখলে আপনারা সতর্ক হতে হবে সেটি হলো ঘন ঘন প্রস্রাব হওয়া এবং পিপাসা লাগা, দুর্বল লাগা, ঘোর ঘোর ভাব আসা, ক্ষুধা বেড়ে যাওয়া, সময় মতো খাওয়া দাওয়া না হলে রক্তের শর্করা কমে হাইপো হওয়া, মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া, শরীরের ক্ষত বা কাটা ছেঁড়া হলেও দীর্ঘদিনে সেটা না সারা, চামড়ায় শুষ্ক খসখসে এবং চুলকানি ভাব থাকা, বিরক্তি ও মেজাজ খিটখিটে হয়ে ওঠা, চোখে কম দেখতে শুরু করা। এইসব লক্ষণগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা সাথে সাথে ডক্টরের কাছে যাবেন এবং আপনাদের ডায়াবেটিস পরীক্ষা করাবেন। এছাড়া ডায়াবেটিস বিশেষজ্ঞরা বলছেন যাদের ডায়াবেটিসের ঝুঁকি বেশি তারা হলেন যাদের বাবা মা, ভাই বোন এবং পরিবারের অন্য কারো যদি ডায়াবেটিস থাকে তাদেরও হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওকে।